ঠিক আছে, এখন তিনটে জিরো করা আছে। আপনি এই চেনটা নিয়ে এসে এখানে লাগালেন, এই চেনটা নিয়ে এসে এখানে লাগালেন, আটকে গেল। এবার আপনি নিজে করুন, নাম্বারটা ঘুরিয়ে দেন, প্রেস করুন, এবার এটাকে প্রেস করুন, এইভাবে এইভাবে প্রেস করুন। খুলছে? খুলছে না। তাহলে আপনাকে কী করতে হবে?
জিরো জিরো, তাই তো?
আবার জিরো জিরো করুন। কোম্পানি থেকে তো জিরো করে পাঠায়, জিরোটা হচ্ছে কমন, মানে সবাই জানে, ঠিক আছে, নাইনটি নাইন পার্সেন্ট মানুষ জানে যে লকে জিরো থাকে।
জিরো থাকে।
এবার যদি আপনি জিরো রাখেন তাহলে যে কেসে খুলে দিবে। তাহলে আপনাকে কী করতে হবে, যখন আপনি লাগেজটা ইউজ করবেন এখানে আপনার নিজস্ব পাসওয়ার্ড করে নিতে হবে, ঠিক আছে। এবার হ্যাঁ, আগে থেকে করতে হবে, কিন্তু পাসওয়ার্ডটা আমি কীভাবে সেট করবো তার জন্য ফার্স্ট দেখবেন যে লকটা খোলা আছে কিনা দেখবেন।
আচ্ছা, আগে থেকে ওটা সেট করে নিতে। হ্যাঁ
অনেক সময় কি হয়, হাত লেগে নাম্বার ঘুরে যেতে পারে, তো দেখলেন লকটা খোলা আছে।
হ্যাঁ।
এবার খোলা অবস্থায় এই লকের মাথায় দেখুন একটা কালো মতন পয়েন্ট আছে, আছে চাকাটা ঘোরান, কালো চাকাটাকে ঘোরান, করেছেন?
হুম হুম।
করার পর এটাকে প্রেস করুন, দেখুন কালো বোতামটা উঠে যাবে,
আচ্ছা, উঠে গেল।
উঠে গেল। এবার আপনি কত করেছেন, এবার এই নাম্বারটাই আপনার ফিক্সড।
এক দুই তিন।
কী করে বুঝবেন? এক দুই তিন হচ্ছে আপনার ওপেন নাম্বার। এবার এটা তো আপনি জানবেন, আদার্স ওয়াইজ কেউ জানবে না।
হ্যাঁ, মানে যখন আমার ইয়ে হবে ইয়ে হবে তখন।
এবার আপনি যখন লক করবেন, এটা লাগালেন, এটা লাগালেন, ঘুরিয়ে দিলেন, লক।
হুম
এখানে এখন যদি আমি এটাকে তিনটে জিরো করি কিন্তু কোনো মতে খুলবে না, খুলছে না। আপনার নাম্বার কত? ওয়ান টু থ্রি, প্রেস করুন, ওকে।
হুম। কার্ডের ইয়ে তো তোমার।
হ্যাঁ, থ্রি ইয়ার্স ওয়ার্ল্ড ওয়ারেন্টি, ঠিক আছে। এই দুটো কার্ড সাবধানে রাখবেন, আমি দুটো একসঙ্গে।
হ্যাঁ, বলুন অজিত বাবু।